তার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। চাঁদনি রাতে পিতার আদর দেখা হলো না। শিশুকালে মা ছাড়িল, স্নেহ পেল না। শৈশবেতে নবী আমার, শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মা হালিমার কোলে নবী কত দোলা খেলেন। শৈশবেতে নবী আমার কত আদর পেলেন। দুধ মা হালিমার কোলে নবী কত দোলা খেলেন। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বুলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে আদর করে গালে দিয়ে চুমা, হাত বুলায়ে দিত মাথায় সোনার ছেলে ঘুমা। ছোট্ট থেকে নবী আমার কবে বড় হবে, তারি সেবাই বিশ্ববাসী সবাই সুখে রবে। সেই নবীজির ভালোবাসা অন্তরেতে রয়, আশা করি রোজ হাসরে পাব গো রেহাই। দয়া করে রোজ হাসরে পাব গো রেহাই। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামায়ে দ্বীন এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই বন্ধু ও বাপজানেরা ও পর্দার আড়ালে পর্দাশীলা পর্দা নসিনা মুমিনা মুসলিমা আমার মা ও বোনেরা, যাবতীয় গুণগান, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে অগণন নিয়ামত দিয়েছেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন মওতের হায়াতের মালিক, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজকের ব্যবস্থা করেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার আমরা সকলেই কৃতজ্ঞতা জানাই, সকলেই মুহাব্বতের সাথে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, ইমামুল আম্বিয়া, আফজালুর রাসূল জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমার ভাই, আমার মা, আমার বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে মাজিদ থেকে দুইখানা আয়াত পরিবেশন করেছি এবং তার সাথে সাথে দুইটি হাদিসের অংশ পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আজকে বয়ান হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক এনায়েত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের যে জীবনটাকে কাটাবো, অতিবাহিত করব, আমাদের এই জীবনটাকে আল্লাহর পথে কাটাতে হবে। ভাই আমার, আমাদের এই যে জীবন, এটা অনেক মূল্যবান, অনেক দামি। এই জীবনটাকে আমাদের কাটাতে হবে আল্লাহর পথে। আল্লাহ রাব্বুল আমাদেরকে বিধান দিয়েছেন, আল্লাহর নবী যে আমাদেরকে বিধান দিয়েছেন, এই বিধান অনুযায়ী আমাদের জীবন কাটাতে হবে। যদি আমরা এই জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী না কাটাতে পারি, তাহলে আমাদেরকে কাল কিয়ামতের মাঠে আমাদেরকে বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ভাই আমার, আমার মা, আমার বোনেরা, আজকে যে আমি আয়াত পড়েছি এটা বিশেষ করে আমার মা বোনদের জন্য। ভাই আমার, এই ইসলাম মহিলাদেরকে, মা বোনদেরকে এত মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, অন্য কোন ধর্মে আর যেন এই মা বোনদেরকে, মহিলাদেরকে এতটা মান সম্মান দেওয়া হয়নি। তাদেরকে জামানায়ে জাহেলিয়াতে জীবিত হত্যা করে দেওয়া হতো, তাদেরকে জীবিত মাটিতে পুঁতে দেওয়া হতো, তাদের কোন রকমেরই মান সম্মান দেওয়া হতো না। ভাই আমার, ইসলাম কতটা মান দিয়েছে, ইসলাম কতটা মর্যাদা দিয়েছে, একটি আপনাদেরকে আমি শুধু জামানায়ে জাহেলিয়াতের একটা দৃশ্য আপনাদেরকে তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم। আল্লাহ রাব্বুল আলামিন জামানায়ে জাহেলিয়াতের একটি দৃশ্যকে বয়ান করছেন। জাহেলিয়াতের যুগে মানুষেরা কেমন যেন ব্যবহার করত, মানুষেরা কেমন আচরণ করত, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে সে একটি দৃশ্য বয়ান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। যখন তাদেরকে মেয়ে সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যখন তাদেরকে খোঁজখবরি দেওয়া হতো যে তোমার মেয়ে হয়েছে, তোমার কন্যা হয়েছে, এমন সমাতে তাদের চেহারা কালো হয়ে যেত, কুৎসিত হয়ে যেত। শুধু তাই নয়, এ আমার বাপজান, এ আমার মায়েরা, বোনেরা আমার, খুব ভালো করে শুনে রাখুন, তারা মনে মনে যেন দুশ্চিন্তা করত এবং বলতো যে আল্লাহ, আমার কেন মেয়ে হয়েছে, হে আল্লাহ তুমি আমাকে কেন মেয়ে দিয়েছো, কেন কন্যা দিয়েছ, হে আল্লাহ তুমি আমাকে মেয়ে দিয়েছো, কন্যা দিয়েছো, আমার সমস্ত ইজ্জত যেন মিলিন হয়ে গিয়েছে, আমার সমস্ত ইজ্জত মাটিতে মিশে গিয়েছে, আমার আর যেন চেহারা দেখানোর মতো জায়গা নেই। হে আমার মায়েরা, হে আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন, জামানায়ে জাহেলিয়াতে মানুষেরা কেমন ব্যবহার করত, মহিলাদের সাথে কত যেন নোংরা আচরণ করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত-তুরাব। সে জামানাতে যার মেয়ে হতো, যার কন্যা সন্তান হতো, সে ব্যক্তি তার যেন বাড়িতে থাকতো না, বাড়ি থেকে দূর দূরান্তে চলে যেত। সে মনে মনে চিন্তা ভাবনা করত যে আল্লাহ, আমার যে মান সম্মান ছিল, আমার যে মর্যাদা ছিল, আমার সমস্ত মান সম্মান ভূমিসাৎ হয়ে গিয়েছে, মাটিতে মিশে গিয়েছে, আমার চেহারা দেখার মতো আর জায়গা নেই। এই জন্য তারা যেন বাড়ি থেকে বের হয়ে চলে যেত, দূর দূরান্তে চলে যেত। আর যেন সে তার আত্মীয় স্বজনকে, তার পাড়া প্রতিবেশীর লোকদেরকে, তার যেন এলাকার লোকদেরকে সে চেহারা দেখাতো না। হে আমার ভাইরা, হে আমার মায়েরা, খুব ভালো করে শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন সে জামানায় জাহেলিয়াতের কথা বলছেন। যখন তাদের মেয়ে জন্ম হতো, তাদের যখন কন্যা সন্তান হতো, এমন সমাতে তারা যেন চিন্তা ভাবনা করত, আমিয়াদুসুহু ফিত-তুরাব, আমি এত ইজ্জত সম্মান শেষ হয়ে যাওয়ার পরেও ওই মেয়েটিকে জীবিত রাখবো না আমি ওই মেয়েটিকে জীবিত মাটিতে দাফন করে দেব। এই মেয়েদেরকে, কন্যা সন্তানদেরকে তারা মাটিতে দাফন করে দিত, তারা জীবিত মাটিতে পুঁতে দিত। মেয়েদের কোন রকমের মান সম্মান দেওয়া হতো না। হে আমার ভাইরা, হে আমার মায়েরা, সে জাহেলিয়াতের যুগে কেমন যেন তাদের সাথে আচরণ করা হতো। ইমাম বাগাবী রহমাহুল্লাহ আলাইহি বলছেন, যখন কোন মেয়েকে জীবিত রাখতে চাইত, তখন যেন তাকে একটা উনি কাপড় পরিধান করিয়ে দিয়ে, তাকে একটা মোটা কাপড় পরিধান করিয়ে দিয়ে তাকে উট চড়াতে, ছাগল চড়াতে, ভেড়া চড়াতে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হতো। তার কোন রকমেরই খোঁজ নেওয়া হতো না যে আমার সে মেয়েটি কোথায় আছে, কোথায় যাচ্ছে, আমার সে মেয়েটি কি খেয়ে আছে, তার কোন রকমেরই খোঁজ নেওয়া হতো না।
শুধু তাই নয়, এমনি করে সেই মেয়েদেরকে উট চড়াতে। হে আমার মায়েরা, এই ইসলাম আপনাদেরকে এতটা মান দিয়েছে, এতটা যেন আপনাদের মর্যাদা দিয়েছে, এতটা সম্মান দিয়েছে। খুব ভালো করে শুনে রাখুন, ইমাম বাগাবী রাহমাহুল্লাহ আলাইহি বলছেন, যখন কোনো মেয়েকে জীবিত তাকে দাফন করে দিতে চাইতো, তখন যেন তার বিবিকে বলতো, হে আমার বিবি, তুমি আমার সে মেয়েটিকে সুন্দর করে সাজিয়ে দাও, তুমি তাকে গোসল করে দাও, তাকে তুমি সুন্দর কাপড় পরিধান করিয়ে দাও, আমি তাকে তার নানির বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আসি, মেহমানি করে নিয়ে আসি, তার দাদির বাড়ি থেকে মেহমানি করে নিয়ে আসি। যখন বিবিকে বলা হতো, বিবি তখন তার স্বামীর কথা শুনে ওই মেয়েটিকে সুন্দর করে গোসল করে দিত, সুন্দর জামা কাপড় পরিধান করিয়ে দিত এবং তার পিতার হাত ধরিয়ে দিত যে আপনার মেয়েকে আপনি নিয়ে যান, তার দাদির বাড়ি, তার নানির বাড়ি থেকে মেহমানি করে নিয়ে আসেন। এমনি করে সে বাবা যখন মেয়েটিকে সুন্দর করে সাজিয়ে দিত, আঙ্গুল ধরে নিয়ে হাঁটতে হাঁটতে তার যেন জঙ্গলের ভেতরে নিয়ে চলে যেত। জঙ্গলের গভীর জঙ্গলে যাওয়ার পরে তার সামনে একটি গর্ত খনন করা হতো এবং সে গর্ত খনন করে মেয়েটিকে বলা হতো, হে আমার মেয়ে, তুমি দেখো তো গর্তটি কত সুন্দর হয়েছে। ওই মেয়েটি যখন ছোট্ট 6 বছরের মেয়ে, অবুঝ মেয়ে, যখন সে গর্তের দিকে দেখতে যেত, তখন যেন তার পিতা তাকে গর্তের ভেতরে ফেলে দিত। ফেলে দিয়ে তার উপরে মাটি চাপা দিতে আরম্ভ করে দিত। এমন সমাতে মেয়েটি চিৎকার করে কান্না করে বলতো, আব্বা জান, আমি কোন এমন দোষ করেছি, কোন এমন পাপ করেছি, হে আব্বা, আপনি আমাকে এই মতো করে কেন মেরে দিচ্ছে?